পদার্থবিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় ভেক্টর এর অষ্টম ক্লাসে আপনাকে স্বাগতম। আজকে আমরা বৃষ্টিজনিত গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। তো চলুন সরাসরি মূল ক্লাসে চলে যাই। আজকে আমরা যেই সমস্যাটি সমাধান করার চেষ্টা করব সেটি সমস্যাটির প্রশ্নটি হচ্ছে অনেকটা এরকম যে 10 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বৃষ্টি পড়ছে এবং 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে পূর্ব হতে পশ্চিম দিকে বাতাস বইছে। পূর্ব হতে পশ্চিম দিকে অভিমুখী চলন্ত গাড়ির গতিবেগ নির্ণয় করো যাতে ক গাড়ির সামনের ও পিছনের কাচ ভিজে, খ শুধুমাত্র পিছনের কাচ ভিজে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এই প্রশ্নটি আমাদেরকে সমাধান করতে হবে। প্রথমেই আমরা বৃষ্টির জিনিসটা প্রথমে বোঝার চেষ্টা করি। প্রশ্নগুলোকে আমরা পার্ট বাই পার্ট, প্রথমে আমরা বৃষ্টি কীভাবে পড়তেছে দেখি। আচ্ছা, তো আমরা যদি এদিকে বলি, এটা হচ্ছে যে আমাদের পূর্ব দিক এবং এটা হচ্ছে আমাদের পশ্চিম দিক এবং এটা হচ্ছে আমাদের উপরে আকাশ এবং নিচে হচ্ছে যে আমাদের এটা গ্রাউন্ড। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড, মানে উপর থেকে নিচে বৃষ্টি পড়তেছে। আচ্ছা, তাহলে বৃষ্টি কিভাবে পড়তেছে? বৃষ্টি উপর থেকে, মনে করি এই বিন্দু থেকে বৃষ্টি পড়তেছে। হ্যাঁ, আমরা ধরলাম যে এই আকাশের এই বিন্দু থেকে মাটিতে বৃষ্টি পড়তেছে। যদি অন্য কোনো বৃষ্টি সরাসরি নিচের দিকে পড়তেছে, হ্যাঁ, এবং এই বৃষ্টির বেগটাকে আমি ধরলাম যে ভি। হ্যাঁ, এই বৃষ্টির বেগটাকে আমি কি ধরলাম? ভি ধরলাম। আচ্ছা, এখন যদি এর উপর অন্য কোনো বেগ কাজ না করে তাহলে বৃষ্টি সরাসরি এই বিন্দু থেকে একদম খাড়াভাবে নিচের দিকে পড়বে। কিন্তু আমাদের প্রশ্নে বলে দিচ্ছে যে কি 60 কিলোমিটার। হ্যাঁ, ভি কত আমাদের দেওয়া আছে? ভি হচ্ছে আমাদের 10 কিলোমিটার পার আওয়ার। তাহলে ভি ইকুয়াল টু আমাদের 10 কিলোমিটার পার আওয়ার। আচ্ছা, আর আমাদেরকে বলতেছে কি পূর্ব হতে পশ্চিম, মানে এই যে পূর্ব দিক হতে এদিক, মানে এদিক থেকে এদিকে, হ্যাঁ, এদিক থেকে এদিকে বা এদিকে, হ্যাঁ, এদিকে আমাদের বেগটা কত? বাতাস বইছে, মানে বাতাসের বেগ হচ্ছে ইউ, এবং ইউ সমান সমান আমাদেরকে দেওয়া আছে 60 kilometre per hour, 60 kilometre per hour. তাহলে দেখা যাচ্ছে কি বৃষ্টির উপর দুইটা, বৃষ্টি নিজের বেগ নিচের দিকে কাজ করতেছে, নিচের দিকে কাজ করতেছে কেন? অভিকর্ষ কারণে, অভিকর্ষ বলের কারণে বৃষ্টি নিচের দিকে পড়তেছে এবং বাতাসের একটা বেগ পূর্ব দিক হইতে পশ্চিম দিকে এর উপর কাজ করছে। তার মানে বৃষ্টির উপর দুইটা বেগ কাজ করতেছে। তাহলে বৃষ্টিটা কি সরাসরি উপর থেকে নিচে পড়বে? না, কারণ বৃষ্টির মধ্যে এখন দুইটা বেগ কাজ করতেছে। একটা বেগ হচ্ছে তার নিজের বেগ, সে সরাসরি নিচের দিকে পড়তেছে, আর একটা হচ্ছে যে কি অভিকর্ষ বলের কারণে যার নিজের বেগ সে সরাসরি নিচে পড়তেছে, এবং একটা বাতাসের বেগ। এই দুইটা বেগের লব্ধি বরাবর বৃষ্টি এইরকম কোনো একটা দিকে পড়বে। আচ্ছা, তাহলে এই যে পড়বে এটাকে আমি ধরলাম যে বৃষ্টির বেগ বা লব্ধি বেগ, বৃষ্টির আর। ঠিক আছে, তাহলে আর বেগ যদি আমার হয়, আর আমি কিভাবে হিসাব করব? আর আমি হিসাব করব আর ইকুয়ালস টু সামান্তরিক সূত্র থেকে আমরা জানি, হ্যাঁ, U square plus V square plus 2 U V cos alpha. Alpha হচ্ছে যে কি U R V এর মধ্যবর্তী কোণ, এই যে ভি এবং ইউ, এই যে ভি এবং ইউ এর মধ্যবর্তী অ্যাঙ্গেল কত হচ্ছে আমার? সেটা হচ্ছে আমার 90 ডিগ্রি। ভি এবং ইউ এর মধ্যবর্তী অ্যাঙ্গেল কত হচ্ছে আমার?
90 ডিগ্রি। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমাদের ইউ সমান সমান আমাদের দেয়া আছে কত? ইউ সমান সমান দেয়া আছে 60, that is 60 square plus V সমান সমান দেয়া আছে আমাদের 10, 10 square plus 2 into 60 into 10 into cos, মধ্যবর্তী অ্যাঙ্গেল কত? 90 ডিগ্রি। মধ্যবর্তী অ্যাঙ্গেল কত? 90 ডিগ্রি। তাহলে আমাদের যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে কি 60 square plus 10 square plus 0, কারণ cos 90 degree মান আমরা জানি 0, তো পুরো গুণফলটা আসলে কী হয়ে যাচ্ছে? 0 দিয়ে যেহেতু গুণ হচ্ছে তার মানে পুরো গুণফলটা আমার শূন্য হয়ে যাচ্ছে। সুতরাং এখান থেকে আমি যদি এটা হিসাব করি, আর সমান সমান হচ্ছে কি, আর সমান সমান হচ্ছে 60.83 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই আর এর আমার কিন্তু দুইটা উপাংশ, আমরা ভেক্টর উপাংশ পড়ে আসছি, যারা আগের ক্লাসগুলো মিস করছেন তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে পূর্বের ক্লাসগুলো দেখে নিতে পারেন। আচ্ছা, তাহলে এই আর এর দুইটা উপাংশ হবে, এই আর এর দুইটা উপাংশ হবে, একটা হচ্ছে আমার অনুভূমিক উপাংশ, এইদিকে এই আর এর যে লব্ধি বেগ, বৃষ্টির একটা বেগ এদিক বরাবর কাজ করবে এবং একটা বেগ আমার এদিক বরাবর কাজ করবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমি মনে করি যে বৃষ্টিটা ইউ এর ভি উলম্ব দিক, উলম্ব দিক মানে কি উপর থেকে নিচের দিক, হ্যাঁ, মানে আকাশ থেকে মাটির দিক, উলম্ব দিকের সাথে থিটা ডিগ্রি কোণ উৎপন্ন করে, উলম্ব দিকের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? থিটা ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে এই থিটাটা আমরা কীভাবে বের করব? ভেক্টরের যে লব্ধির দিক, হ্যাঁ, এই লব্ধির দিকের জন্য ফর্মুলা আমরা জানি ট্যান থিটা, হ্যাঁ, যার সাথে কোণ উৎপন্ন করে। আচ্ছা, সামান্তরিক সূত্র থেকে আমরা জানি যে কি আমাদের যদি দুইটা, আমরা সামান্তরিক সূত্র থেকে আমরা জানি আমাদের দুইটা ভেক্টর এদিকে এদিক বরাবর যদি আমাদের এ ভেক্টর এবং এদিক বরাবর যদি আমাদের বি ভেক্টর কাজ করে এবং তাদের লব্ধি ভেক্টর যদি এদিক বরাবর আমার আর হয় এবং আর যদি আমার এ এর সাথে থিটা কোণ উৎপন্ন করে, তাহলে আমরা জানি যে কি ট্যান থিটা সমান সমান B sine alpha A plus B cos alpha, A plus B cos alpha, এবং এটা হচ্ছে যে কি এই যে এ এবং বি এর যে অ্যাঙ্গেল সেটা হচ্ছে আমার কি আলফা। হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে কি আমি থিটাটা বের করতেছি কার সাথে? থিটাটা বের করতেছি আমি এ এর সাথে। থিটা কার সাথে? এই যে থিটা, থিটা এ এর সাথে। তাহলে উপরে থাকে বি সাইন আলফা, তারপরে A plus B cos alpha. ঠিক একই রকমভাবে এখানে আমি যে থিটাটা বের করতেছি, এই যে থিটা বের করতেছি, এটা কার সাথে? ভি এর সাথে, এই যে ভি এর সাথে। হ্যাঁ, তাহলে আমার উপরে কি হবে? উপরে হবে আমার V U sine alpha divide by V plus U cos alpha, V plus U cos alpha. তাহলে আমার কি দাঁড়াচ্ছে? You sine 90 degree, আর এখানে হচ্ছে যে V plus U cos 90 degree. তাহলে সাইন 90 ডিগ্রি সমান সমান 1, তার মানে উপরে থাকতেছে আমার ইউ, কারণ আমাদের ভি এবং ইউ এর মধ্যবর্তী angle alpha, that is 90 degree. হ্যাঁ, উপরে থাকতেছে ভি ইউ এবং নিচে থাকতেছে আমার ভি প্লাস, যেহেতু কস 90 ডিগ্রি মান 0, সুতরাং এই টার্মটা আমার পুরোটা 0 হয়ে যাচ্ছে, সুতরাং নিচে থাকতেছে আমার ভি। হ্যাঁ, তাহলে ইউ কত হচ্ছে আমার, ইউ দেয়া আছে 60, ইউ দেয়া আছে আমার 60 এবং ভি সমান সমান দেয়া আছে আমাদের কত, 10 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। সুতরাং এখান থেকে আমার দাঁড়াচ্ছে tan theta, tan theta সমান সমান আমার কত দাঁড়াচ্ছে 10, এটা হচ্ছে আমার 6, সুতরাং থিটা ইকুয়ালস টু হচ্ছে আমার tan inverse 6 এবং আমার যেটা আসতেছে 80.54 ডিগ্রি, ঠিক আছে। তাহলে আমার যে টেন লব্ধি বেগ, বৃষ্টির যে লব্ধি বেগ, সেটা কিন্তু আমার উলম্ব দিকের সাথে, মানে এদিকের সাথে 80.54 ডিগ্রি উৎপন্ন করতেছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখন যদি আমি এই যে আর, আমার এই যে আর আসলো, এই আরকে যদি আমি দুটো উপাংশে ভাগ করি, এদিক বরাবর যে আমার আর আসলো, হ্যাঁ, এই যে আর আসলো আমার, এই আরটা এখানের সাথে কত কোণ উৎপন্ন করতেছে 80.54। হ্যাঁ, এই অ্যাঙ্গেলটা কত হচ্ছে আমার 80.54 ডিগ্রি। তাহলে তার দুটো উপাংশ থাকবে, একটা হচ্ছে যে আমার কি উলম্ব উপাংশ আর এর, একটা হচ্ছে আমার উলম্ব উপাংশ, আর একটা হচ্ছে কি আমার অনুভূমিক উপাংশ বা হরাইজন্টাল কম্পোনেন্ট, ঠিক আছে। হরাইজন্টাল কম্পোনেন্ট একটা আসতেছে আমার এবং আরেকটা আসতেছে কি ভার্টিক্যাল কম্পোনেন্ট, এই যে এদিক বরাবর। তাহলে এই দিক বরাবর যেটা আসতেছে যে হরাইজন্টাল কম্পোনেন্ট, হ্যাঁ, এদিক বরাবর যেটা আসছে সেটাকে আমি নাম দিলাম এক্স এবং এটার নাম দিলাম আমি ওয়াই। তাহলে এক্স সমান সমান কি আসতেছে হরাইজন্টাল কম্পোনেন্ট, যেহেতু এক্স এর অ্যাঙ্গেলটা ওয়াই এর সাথে, তাহলে সুতরাং সেটা হবে আর সাইন থিটা, এবং ওয়াই যেটা আসতেছে ওয়াইটা হবে কি আর সরি কস থিটা। হ্যাঁ, আচ্ছা, আর সমান সমান আমরা কত পেয়েছিলাম 60.83, 60.83, আর সাইন কত আমাদের, সাইন আমরা এখানে অ্যাঙ্গেল পাইছি কত 80.54, 80.54 ডিগ্রি। সুতরাং আমার অনুভূমিক যে উপাংশটা আছে সেটা সমান সমান আসতেছে কত আমার 60.002 কিলোমিটার পার আওয়ার, অথবা এটাকে আমরা অলমোস্ট ধরতে পারি যে 60 কিলোমিটার পার আওয়ার। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন যদি আমি একটা জিনিস চিন্তা করি, তার মানে বৃষ্টিটা যে এদিক বরাবর যে যাচ্ছে, বৃষ্টির যে ব্যাগটা যে আমার এক্স অ্যাক্সিস বরাবর, হ্যাঁ, সেখানে আমাদের কি বলছে যে এদিকে 60 কিলোমিটার পার বেগে যাচ্ছে, 60 কিলোমিটার পার আওয়ার বেগে। আচ্ছা, এখন আমি যদি বৃষ্টির একটা সিচুয়েশন, এখন আমাদেরকে কিন্তু প্রশ্ন এটুকু না, আমাদের মেন প্রশ্ন কী ছিল, আমাদের মেন প্রশ্ন ছিল যে কি একটি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে, পূর্ব দিক থেকে পশ্চিম দিকে, যে পূর্ব দিক হতে পশ্চিম দিক অভিমুখী চলন্ত গাড়ির গতিবেগ নির্ণয় করো যাতে গাড়ির সামনের কাচ ভিজে এবং শুধুমাত্র পিছনের কাচ ভিজে। আচ্ছা, কাচ ভিজে বলতে আমরা এখানে কি বুঝাই? গাড়ির কাচ ভিজে বলতে গাড়ির কাচের উপর বৃষ্টির ফোঁটা পড়তেছে, এই জিনিসটাকে বোঝানো হয়েছে। হ্যাঁ, গাড়ির যে গ্লাস, এই গ্লাসের উপর যে বৃষ্টির ফোঁটা পড়ে সেইভাবে সেই ফোঁটা থেকে পানির দ্বারা যে কাচটা ভিজবে সেটা বোঝানো হচ্ছে। গাড়ির বডির অন্যাংশ যন্ত্রাংশ থেকে বা ছাদ থেকে পানি গড়িয়ে পড়ে ভিজাকে এখানে আসলে বোঝানো হচ্ছে না, গাড়ির কাচের উপরে বৃষ্টির যে ফোঁটা পড়ে সেটাকে বোঝানো হয়েছে। আচ্ছা, তাহলে এখন আমি যদি প্রথমে মনে করি যে কোনো বাতাস নেই, কোনো বাতাস নেই, বাতাস না থাকলে আমার আকাশ থেকে ঠিক এইভাবে বৃষ্টি পড়বে সরাসরি, হ্যাঁ, সরাসরি একদম উল্লম্বভাবে নিচের দিকে বৃষ্টি পড়বে। হ্যাঁ, আচ্ছা, তাহলে যদি উল্লম্বভাবে নিচের দিকে বৃষ্টি পড়ে, আমি একটা গাড়ি এখানে আমি আগে থেকে এঁকে রেখেছি, ঠিক আছে? আচ্ছা, উল্লম্বভাবে বৃষ্টি পড়বে, তাহলে এইভাবে দেখেন এই যে উল্লম্বভাবে যদি বৃষ্টি পড়ে তাহলে কিন্তু এই যে গাড়ি সামনের কাচ এবং পিছনের কাচ দুটাই কিন্তু ভিজতেছে, দুটাই ভিজতেছে। হ্যাঁ, আর যদি যখন আমি মনে করলাম যে এখন আমি আরেকটা সিচুয়েশন কল্পনা করি যেখানে বৃষ্টিও আছে সাথে বাতাসও আছে। যেটাকে আমরা দেখলাম যদি যখন বাতাস থাকে তখন কিন্তু আসলে আমার বৃষ্টিটা এই দিক বরাবর পড়ে। হ্যাঁ, তো আমি যদি এখন দেখাই তার মানে বৃষ্টিটা এভাবে পড়তেছে, এভাবে পড়তেছে বৃষ্টিটা। আচ্ছা, বৃষ্টিটা এভাবে পড়তেছে। এখন যেহেতু এখন এই দিক এইভাবে যখন বৃষ্টি পড়ে তখন দেখা যাচ্ছে বৃষ্টিটা এই যে সামনের গ্লাসে কিন্তু বৃষ্টির ফোঁটা পড়তেছে না, হ্যাঁ, সামনের গ্লাসে পড়তেছে না, এটা হয় এদিক বরাবর পড়তেছে, এখানে এসে পড়তেছে, এটা এখানে এসে পড়তেছে, এটা ছাদে পড়তেছে, পিছনের দিক থেকে আমি যদি একটু এক্সটেনশন করি এটা এই যে গ্লাসে এসে পড়তেছে, তার মানে পিছনের কাচ ভিজবে। হ্যাঁ, এখন পিছনের কাচ কখন ভিজবে দেখা যাচ্ছে যে কি আমার এখন বৃষ্টির একটা অনুভূমিক উপাংশ আমরা দেখছিলাম, বৃষ্টির একটা অনুভূমিক উপাংশ, বৃষ্টির একটা আমরা অনুভূমিক উপাংশ দেখছিলাম, এদিক বরাবর একটা অনুভূমিক উপাংশ আছে, হ্যাঁ, এদিক বরাবর একটা অনুভূমিক উপাংশ আছে। এই যে যখন আমার গাড়ির বেগ আর এটা একদম ইকুয়াল হয়ে যাবে, হ্যাঁ, যখন মানে বৃষ্টি এই দিক বরাবর এক্স অ্যাক্সিস বরাবর বা অনুভূমিক পূর্ব থেকে পশ্চিম দিকে যে বেগে যাচ্ছিল এবং আমার গাড়িটাও পূর্ব থেকে পশ্চিম দিকে যদি একই বেগে যায়, that is 60 kilometre per hour, হ্যাঁ, আমার গাড়িটা যদি 60 কিলোমিটার পার আওয়ার হয় তখন তাদের মধ্যে আসলে আপেক্ষিক কোনো বেগ থাকে না, হ্যাঁ, মনে হবে যে দুইটাই স্থির, কারণ দুইটা একসাথে একই দিকে যাচ্ছে। আমরা যদি এখানে একটা গাড়িতে একজন বসে থাকে এবং এখানে যদি একজন গাড়িতে একজন বসে থাকে এবং দুজন যদি একই বেগে থাকে তখন এর কাছ থেকে এর কাছে মনে হবে যে কি দুজনে স্থির, এদের দুজনের মধ্যে কোনো বেগ নাই। কিন্তু এ যদি আগে যায়, এ যদি একটু স্লো যায়, তখন মনে হবে যে কি এ দ্রুত চলে যাচ্ছে, এ পিছনে যাচ্ছে, এ সামনে যাচ্ছে, এরকম একটা মনে হবে। এই জিনিসটাকে বলা হয় আপেক্ষিক বেগ। আপেক্ষিক বেগ নিয়ে আমরা বেগ ত্বরণ চ্যাপ্টারে আরও ডিটেলস জানবো। তার মানে যখন এই দুজনের বেগ একই থাকবে, একই দিক বরাবর একই বেগে থাকবে, তখন তাদের কাছে একে অপরের কাছে স্থির মনে হবে এবং এদের আপেক্ষিক বেগ থাকবে কত? শূন্য। অর্থাৎ যখন গাড়িটা একই এই দিকে আমার মানে পূর্ব থেকে পশ্চিম দিকে এই দিক বরাবর আমার 60 কিলোমিটার পার আওয়ার বেগে চলতেছে এবং বাতাস বৃষ্টিটাও এদিকে 60 কিলোমিটার পার আওয়ার বেগে পড়তেছে, তখন তাদের কাছে বৃষ্টি এবং গাড়ির মধ্যে কোনো আপেক্ষিক বেগ থাকে না। আপেক্ষিক বেগ না থাকার কারণে কি হয়, বৃষ্টির মধ্যে এই দিক বরাবর কোনো বেগের কম্পোনেন্টই কাজ করে না, কোনো বেগের উপাংশ কাজ করে না। বৃষ্টিটা তখন গাড়ির কাছে মনে হবে যে কি, গাড়ি এবং বৃষ্টির গাড়িতে বসে থাকা মানুষ বা যে ড্রাইভার আছে তার কাছে মনে হবে কি বৃষ্টি সরাসরি এভাবে পড়তেছে, উপর থেকে পড়তেছে নিচের দিকে। হ্যাঁ, তো তখন কি হবে, গাড়ির যে উপর থেকে পড়তেছে তখন গাড়ির সামনেও সব জায়গায় সমানভাবে বৃষ্টি পড়বে। তখন গাড়ির সামনের গাড়িও ভিজবে, পিছনের গ্লাসও ভিজবে, কারণ তখন সামনের গ্লাসেও আপনার বৃষ্টির ফোঁটা পড়বে এবং পিছনের গ্লাসেও বৃষ্টির ফোঁটা সমানভাবে পড়বে। কিন্তু যখন গাড়িটা 60 কিলোমিটার থেকে কম বেগে চলবে, 60 কিলোমিটার থেকে হ্যাঁ কম বেগে চলবে, গাড়ির বেগ যখন আমার 60 কিলোমিটার পার আওয়ার থেকে কম হবে, তখন মনে হবে যে কি বৃষ্টিটা এদিকে তাড়াতাড়ি পড়ে যাচ্ছে, গাড়ি কিন্তু এদিকে আসতে যাচ্ছে। তখন গাড়ি শুধু পিছনের কাজটাই ভিজবে, কারণ গাড়ির এই যে বৃষ্টি কিন্তু আগেই পড়ে যাচ্ছে। গাড়ির এই যে এই পয়েন্ট থেকে এই ফোঁটাটা যদি আমার এখানে পড়ার কথা হয়, সে গাড়ি কিন্তু এই পয়েন্টে পৌঁছানোর আগে বৃষ্টির ফোঁটা মাটিতে পড়ে যাচ্ছে, মানে অন্য জায়গায় মাটি ক্রস করে ফেলতেছে। তার ফলে আমার এই যে গ্লাসটা, এই গ্লাসটা কিন্তু ভিজতেছে না, কারণ এই গ্লাসে কোনো বৃষ্টির ফোঁটা পড়তেছে না, কিন্তু পিছনের এর থেকে যে বৃষ্টিগুলো পড়তেছে সেগুলো কিন্তু পিছনের গ্লাসটাতে পড়তেছে। সুতরাং আমার যদি বেগ 60 কিলোমিটারের থেকে কম হয়, তখন কিন্তু আমার শুধু পিছনের গ্লাসটা ভিজবে, মানে বৃষ্টির যে অনুভূমিক উপাংশ 60 কিলোমিটার পার আওয়ার যেই বেগটা, সেই বেগের থেকে যদি গাড়ি আমার এদিকে কম বেগে চলে, অর্থাৎ আমার পূর্ব থেকে পশ্চিম দিকে যদি আমার গাড়িটা হ্যাঁ 60 আওয়ার থেকে লেস দেন 60 কিলোমিটার পার আওয়ার থেকে কম বেগে চলে, হ্যাঁ কিলোমিটার পার আওয়ার থেকে কম বেগে চলে, তখন শুধু পিছনের গ্লাসটা ভিজবে। আর যদি আমার গাড়িটা হ্যাঁ এদিকে 60 কিলোমিটার পার আওয়ার এবং আমার বাতাসের বেগও এদিকে অনুভূমিক বেগও 60 কিলোমিটার পার আওয়ার, দুইটা বেগ যখন সমানভাবে চলবে, তখন কিন্তু আমার গাড়ির সামনের গ্লাসও ভিজবে, পিছনের গ্লাসও ভিজবে। কারণ কি, তখন তাদের মধ্যে কোনো আপেক্ষিক বেগ নাই, রিলেটিভ ভেলোসিটি কত? জিরো। রিলেটিভ ভেলোসিটি জিরো হওয়ার কারণে কি হয়, আমার গাড়িতে মনে হয় যেন বৃষ্টি, শুধু গাড়ির ভিতরে থাকা মানুষের কাছে মনে হয় বৃষ্টি সরাসরি উপর থেকে নিচের দিকে পড়তেছে। হ্যাঁ, তখন আসলে বৃষ্টি আমার সামনের গ্লাসেও পড়বে, পেছনের গ্লাসেও পড়বে, ফলে আমার দুটা গ্লাসেই কিন্তু ভিজবে। আর যদি আমার গাড়ির গতিবেগ 60 কিলোমিটার, মানে বাতাসের অনুভূমিক যদি 70 হইতো, তো তার মানে আমার বাতাস যদি গাড়ি যদি 70 কিলোমিটার বেগে চলতো, তাহলে কিন্তু শুধু দুটা গ্লাসে ভিজতো, দুটা গ্লাস ভিজতো। কিন্তু যেহেতু আমার যদি আমার গাড়ি বাতাসের এই যে অনুভূমিক উপাংশ, এক্স কম্পোনেন্ট, হ্যাঁ এক্স কম্পোনেন্ট বা অনুভূমিক উপাংশ থেকে কম বেগে চলে, অর্থাৎ যেহেতু এখানে 60 ডিগ্রি, আমার গাড়িটা যদি 60 কিলোমিটার পার আওয়ার থেকে কম বেগে চলে, তখন শুধু আমার পিছনের গ্লাসটা ভিজবে, সামনের গ্লাসটা ভিজবে না, কারণ সামনের গ্লাসে বৃষ্টির ফোঁটা পড়বে না, কারণ গাড়ি তখন এর ওই সময় পৌঁছাতে পারবে না, আর তার আগে বৃষ্টির ফোঁটা মাটিতে পড়ে যাবে। ঠিক আছে, এই কারণে আমার গাড়ির সামনে গ্লাস ভিজবে না, পিছনে গ্লাস ভিজবে। ঠিক আছে, আশা করি সবাই বিষয়টি একটু জটিল, তাও আমি আশা করি যে আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। পরবর্তীতে এ ধরনের আরও সমস্যা নিয়ে আমরা আলোচনা করব। সেই ক্লাসগুলো মিস করতে না চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্টের মাধ্যমে আপনারা আমাদেরকে আপনাদের ফিডব্যাক জানাবেন। ধন্যবাদ।